কথা, বৃষ্টির সময় খিচুড়ি খেতে দাম মজা লাগে, যা দারুণ। আসসালামু আলাইকুম। বছরের মানে এই বছর প্রথম এত মানে মোটামুটি বৃষ্টি দেখলাম আজকে এইখানে আমাদের ঢাকার ভিতরে, মানে এরকম বৃষ্টি এর আগে কোনো দিন দেখিনি, সেই জন্যই বললাম। আর আজকে তো কোনো কাজকর্মে গিয়েছিলাম, কিন্তু তেমন একটা কাজকর্ম হয়নি। মানে যেটা ফ্যান কিনতে গিয়েছিলাম, ফ্যানটা সমস্যা হয়েছে, যার কারণে কিন্তু এখন আর কোনো। আর আজকে বৃষ্টির সময় আমাদের ঘরে দেখেন কি খুশি,
কতদিন পরে বৃষ্টি পড়লো এত জোরে।
কত, হ্যাঁ অনেকদিন পর বৃষ্টি পড়ছে। আর আমরা বৃষ্টির দিনে কি সব রান্না করতেছি একটু দেখেন। আর বৃষ্টির সময় যে খিচুড়ি হবে না এটা কোনো কথা।
এই যে স্পেশাল বল,
এই যে বৃষ্টির সময় খিচুড়ি, পটল ভাজি, ডিম, এটা কি ডিম কি করবা?
ডিম আর পটল দেবো না,
ডিম তো তুললে ভুনা, হুদা পটল ভাজি লই দিলে হুদা ডিম দাঁড়ান গেল।
আর ওদের ডিম দেন।
হ্যাঁ হুদা পটল ভাজি থাকলে তো ভালো। খিচুড়ি বৃষ্টির সময় খিচুড়ি চলবো না এটা কোনো কথা। বৃষ্টির সময় খিচুড়ি খেতে দাম মজা লাগে, যা দারুণ, অসাধারণ লাগে।
এই যে বল, একদম বলটা ওই দূরে মনে
আচ্ছা যাবো, অসাধারণ লাগে বৃষ্টির সময় খিচুড়ি এটা হয়। আর এইখানে আমাদের চুলাটা রেখে হয়েছে, রাখা হয়েছে এই কারণেই, কারণ এইখানে ছিল চুলাটা, এইখানটাতে কারেন্টের লাইন ছিল, যে এখানে কারেন্টের লাইন ছিল, এখান থেকে কারেন্টের লাইন ওদিক থেকে এদিকে এসে এদিকে, এদিকে তে এদিকে আসছিল, কিন্তু কারেন্টের লাইনটা তিনবার লাগাইছি, তিনবার লাগানোর পরেও কিন্তু কারেন্টটা ডিস্টার্ব দিচ্ছে, মানে আমার বোর্ডটা সমস্যা দিচ্ছে, যার কারণে কিন্তু চুলাটা আবার বাইরে নিয়ে আসছি, কারণ এখানে লাইন আছে তো, এখান থেকে লাইনে থেকে এখানে লাগানো হয়েছে। যাই হোক, বৃষ্টির সময় এইসব চমৎকার। যে my wife
কি দেন একটা ফ্রিজ দেন, স্টিলের ফ্রিজ দেন, এগুলো বাইতে
কি দেবো, স্টিলের পিরিচ, স্টিলের পিরিচ এলো। এই পটলটা খালি ভাজি করো, পটলটা আলাদা রাখো, কি করে আলাদা,
আরে আলাদা রাখতেছি, এই যে যেটার মধ্যে রাখবেন।
হ্যাঁ এটাই করো। আর এই যে বড় ছেলে, অনেকদিন পর ভিডিওটা নিয়ে আসলাম, ছোট ছেলে, কারণ ছোট ছেলে তো অসুস্থ ছিল, এখন মোটামুটি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ইনশাল্লাহ মোটামুটি সুস্থ আছে। আর এই বড় ছেলে খেলা নিয়ে চালাও, আমার চার্জ নেই, এটা চলে না,
এই যে বল বল আছে, চাষমন দেখবে এরকম হয়।
চার্জ নেই। আর ওরা তো আর বাইরে তো বেরি করে না দুজনরে, কারণ এই রুমটা পাওয়ার পর থেকে কিন্তু দুজনই কিন্তু এক রুমে এক জায়গায় খেলাধুলা করে।
কারণ বাইরের বর্তমানে আবহাওয়াটা খারাপ তো, কারণ সব জায়গায় অনেক ই হইতেছে, এই যে বসন্ত মানে এই কোনো একটা রোগ হইতেছে, যার কারণে কিন্তু সমস্যা হচ্ছে, সেই জন্য কিন্তু আমরা এই ভর্তা হইতেছে। এটার প্রথমে ছিল, দাঁড়াও, টাইফয়েড জ্বর ছিল, তারপরে টাইফয়েড জ্বর ভালো হওয়ার পর থেকে এই দেখেন,
এটা
এই দেখেন, এই যে হাত,
ইয়াতেও
এই যে পক্স মানে বসন্ত হয়েছে। এখন মোট ছয় দিন, ছয় দিন হয়েছে না, ছয় দিন আপাতত হয়েছে। এখন মোটামুটি আল্লাহর রহমতে আল্লাহ রক্ষা করছে, এখন পুরোপুরি সুস্থ।
বাঘ।
বাঘ,
এই যে মাছ, ইলিশ মাছ,
এই মাছটা ভাজবা না খিচুড়ির লগে?
এলা মাছ, এটা আমি এটা পুতুল বানাইছি।
এটা তো জঙ্গল পুতুল এটা। যাক ভালোই হয়েছে।
এই যে ট্রেন,
হুম, এখন ধরুন যিনি খুব চমৎকার আনন্দে আছে।
এই যে পঞ্চাশ লাখ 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 টাকা দিয়ে কিনছি।
পঞ্চাশ লাখ, আচ্ছা ঠিক আছে রাখো। আহ ভালো হয়েছে খিচুড়ি। ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।